আজ বাংলাদেশের ফাইনাল ম্যাচ। আজকের ম্যাচে ডিসাইড হবে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে কি খেলবে না। বাংলাদেশের সামনে সহজ দুইটা সমীকরণ, কি সমীকরণ সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে আজকে বাংলাদেশের সাথে আফগানিস্তানের ম্যাচ। সো এই ম্যাচটা বাংলাদেশকে অবশ্যই জিততে হবে যদি সেমিফাইনাল খেলতে হয়। তারপর হচ্ছে আরেকটা সমীকরণ, সেটা হচ্ছে আমাদেরকে জিতার পর অপেক্ষা করতে হবে আরও দুই দিন শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচ পর্যন্ত। কেন বলছি দেখুন, বাংলাদেশ যদি আজকে জিতে তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে চার, সেক্ষেত্রে অলরেডি শ্রীলঙ্কার পয়েন্ট হচ্ছে চার, আফগানিস্তানের পয়েন্ট হচ্ছে টু। যদি আফগানিস্তান আজকে হারে তাহলে ওরা দুই ম্যাচের মধ্যে দুই পয়েন্ট নিয়ে ওরা শ্রীলঙ্কার সাথে খেলতে নামবে। কিন্তু এখানে রান রেটে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান দুজনই এগিয়ে বাংলাদেশের চাইতে। সো ওই ম্যাচটাতে যদি আফগানিস্তান হারে তাহলে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করবে এবং সাথে শ্রীলঙ্কা। আর যদি শ্রীলঙ্কা হারে মানে আফগানিস্তান জিতে তাহলে বাংলাদেশ বিদায় হবে, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ওরা দুজনই সরাসরি কোয়ালিফাই করবে সেমিফাইনালে। কারণ এখানে রান রেটে অনেকটাই এগিয়ে বাংলাদেশের চাইতে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। সো এখন মূল কথা হচ্ছে বাংলাদেশকে জিততে হবে এবং আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচ পর্যন্ত বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে সেই ম্যাচটাতে যেন আফগানিস্তান হারে।